প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি হেমন্ত টিউটোরিয়ালের পক্ষ থেকে হেমন্ত পরামানিক। আজকে তোমাদের কাছে আমি তোমাদের পাঠ্য কবিতা প্রলয়োল্লাস থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। আমার এই ভিডিওর মধ্যে তোমরা এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন পাবে। মাত্র দশটি এমসিকিউ রেখেছি এবং মাত্র কয়েকটি পাঁচের মানের প্রশ্ন আমি তোমাদের জন্য তুলে ধরেছি। এই প্রশ্ন তোমাদের সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই করতে হবে। তার আগে একটা কথা বলবো, ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি যে পাঁচের মানের প্রশ্ন তোমাদের জন্য রেখেছি সেই প্রশ্নগুলো আমি তোমাদের নিচে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে লিখতে পারবে। আর এমসিকিউ প্রশ্ন আমি মুখে বলে দেবো, সেগুলো তোমরা খাতায় লিখে নেবে। খুব মনোযোগ সহকারে শুনবে প্রশ্ন কী আছে, ভীষণ গুরুত্বপূর্ণ। মাত্র দশটি এমসিকিউ প্রশ্ন আমি রেখেছি তোমাদের জন্য, এই প্রশ্নই তোমরা করে যেও। তোমরা হয়তো ইতিমধ্যে খবর পেয়ে গেছো যে দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। আর মাধ্যমিকের রেজাল্ট বেরোনো মানে তোমাদের পরীক্ষার দামামা বেজে যাওয়া, অর্থাৎ তোমাদের এখন থেকে প্রস্তুত হতে হবে, এখন থেকে তোমাদের তৈরি হতে হবে। যদি ভালো রেজাল্ট করতে চাও প্রশ্নগুলো এখন থেকে তৈরি করে নাও। আর প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করবে, যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। আর বেশি দেরি না করে আমরা মূল প্রশ্নে চলে আসি। তোমাদের জন্য পাঁচের মানের প্রশ্ন রেখেছি। প্রথম প্রশ্ন অর্থাৎ এক নম্বর প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে লেখো। কি বললাম? তোরা সব জয়ধ্বনি কর, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে লেখো। দু নম্বর প্রশ্ন রেখেছি, প্রলয় বয়েও আসছে হেসে মধুর হেসে, কে আসছেন তার হাসির কারণ বিশ্লেষণ করো। আরেকবার বলছি, প্রলয় বয়েও আসছে হেসে মধুর হেসে, কে আসছেন তার হাসির কারণ বিশ্লেষণ করো। এমসিকিউ দেখো, এক নম্বরের প্রশ্ন, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বর কে? উত্তর দেখো চারটে অপশান আছে, কালপুরুষ, দিকের হাতি, মহাদেব, কৃষ্ণ। উত্তর হবে মহাদেব। দু নম্বর এমসিকিউ প্রশ্ন দেখো, তোরা সব জয়ধ্বনি কর কবিতায় বাক্যটি কবার ব্যবহৃত হয়েছে? কবার ব্যবহার হয়েছে? পনেরো বার, সতেরো বার, উনিশ বার, কুড়ি বার। উত্তর হবে উনিশ বার।
তিন নম্বর এমসিকিউ দেখো, ওই নূতনের কেতন ওরে, কেতন শব্দটির অর্থ কী? উত্তর শিখা, পতাকা, ঝড়, জয়টিকা। উত্তর হবে পতাকা। তিন নম্বরে তোমাদের রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ পাঁচের মানে প্রশ্ন দেখো, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কার কথা বলা হয়েছে? তার ভাঙা গড়ার প্রসঙ্গটি প্রলয়োল্লাস কবিতা অনুসরণে আলোচনা করো। আরেকবার শোনো, ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর, কার কথা বলা হয়েছে? তার ভাঙা গড়ার প্রসঙ্গটি প্রলয়োল্লাস কবিতা অনুসরণে আলোচনা করো। চার নম্বরের প্রশ্ন প্রলয়োল্লাস থেকে দেখো, প্রলয়োল্লাস কবিতায় কবি প্রলয়কে কোন কোন বিশেষণে ভূষিত করেছেন? কবিতার বিষয়বস্তু অনুসারে এই বিশেষণগুলির তাৎপর্য লেখো। কি বললাম? প্রলয়োল্লাস কবিতায় কবি প্রলয়কে কোন কোন বিশেষণে ভূষিত করেছেন? কবিতার বিষয়বস্তু অনুসারে এই বিশেষণগুলির তাৎপর্য আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, কবির মন্তব্যটি কোন ইঙ্গিতবাহী? আরেকবার বলছি, ওই ভাঙা গড়া খেলা যে তার কিসের তবে ডর, কবির মন্তব্যটি কোন ইঙ্গিতবাহী? এমসিকিউ দেখো, এক নম্বরের এমসিকিউ। চার নম্বরের প্রশ্ন দেখো, ত্রস্ত জটায় দেখা যায় যে বর্ণ, কোন বর্ণ দেখা যায়? লাল, নীলাভ, হরিদ্রা, পিঙ্গল। উত্তর হবে পিঙ্গল। পাঁচ নাম্বার এমসিকিউ প্রশ্ন দেখো, দিগম্বরের জটায় হাসে, দিগম্বরের জটায় কি হাসে দেখো, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু, শিশুচাঁদের কর, সপ্ত মহাসিন্ধু, দ্বাদশ রবির বন্যিজ্বালা। উত্তর হবে শিশু চাঁদের কর। উত্তর কি বললাম? শিশু চাঁদের কর। ছ নম্বর এমসিকিউ প্রশ্ন দেখো, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই সে আসে, কে আসে? মহাকাল, তরুণ দল, সুন্দর, শিব। আরেকবার বলছি প্রশ্নটা, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে, কে আসে? মহাকাল, তরুণ দল, সুন্দর, শিব। উত্তর হবে সুন্দর। সাত নাম্বার এমসিকিউ প্রশ্ন দেখো, বজ্রশিখার মশাল জেলে আসছে, বজ্রশিখার মশাল জেলে আসছে, কে আসছে? শঙ্কর, ভয়ঙ্কর, দিগম্বর, শুভঙ্কর। উত্তর হবে ভয়ঙ্কর। ছ নম্বর প্রশ্ন দেখো পাঁচের মানের, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে এই আহ্বান ধ্বনির পুনরাবৃত্তি আলোচনা করো। আরেকবার বলছি, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্য কবি এই আহ্বান? কবিতার ভাববস্তু বিশ্লেষণ করে এই আহ্বান ধ্বনির পুনরাবৃত্তি যৌক্তিকতা প্রতিপন্ন করো। পাঁচের মানে দেখো, ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি কাদের কথা বলেছেন? ধ্বংস দেখে ভয় করার মধ্যে ভুল কোথায়? আরেকবার বলছি, ধ্বংস দেখে ভয় কেন তোর, কবি কাদের একথা বলেছেন? ধ্বংস দেখে ভয় করার মধ্যে ভুল কোথায়? এবার দেখো এমসিকিউ প্রশ্ন একের মানের, উল্কা ছুটায় নীল খিলানে, নীল খিলানে বলতে কি বোঝানো হয়েছে? উল্কা ছুটায় নীল খিলানে, নীল খিলানে বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে মহাকাশকে, প্রাসাদকে, গাছপালাকে, আকাশকে। উত্তর হবে আকাশকে। ন নম্বর প্রশ্ন এমসিকিউ একের মানে, আলো তার ভরবে এবার ঘর, যার আলোয় ঘর ভরবে, কার আলোয় ঘর ভরবে? সূর্যের, চন্দ্রের, ধূমকেতুর, উল্কার। উত্তর হবে চন্দ্রের। দশ নাম্বার এমসিকিউ প্রশ্ন অর্থাৎ লাস্ট এমসিকিউ প্রশ্ন দেখো, প্রলয়োল্লাস শব্দের অর্থ কি? ধ্বংসের আনন্দ, ধ্বংসের অট্টহাসি, রথ গর্ঘর, ভয়ঙ্কর চন্দ্ররূপ। উত্তর হবে ধ্বংসের আনন্দ। প্রলয়োল্লাস শব্দের অর্থ হলো ধ্বংসের আনন্দ। তোমাদের পাঁচের মানের প্রশ্ন দেখো, দ্বাদশ রবির বন্যী জ্বালা ভয়াল তাহার নয়ন কাটায়, এখানে তার বলতে কাকে বোঝানো হয়েছে? দ্বাদশ রবি বলতে কি বোঝো? তার নয়নের কটাক্ষে কিভাবে দ্বাদশ রবির বন্যী জ্বালা ফুটে উঠেছে? কি বললাম প্রশ্নটা? দ্বাদশ রবির বন্যী জ্বালা ভয়াল তাহার নয়ন কাটায়, এখানে তার বলতে কাকে বোঝানো হয়েছে? দ্বাদশ রবি বলতে কি বোঝো? তার নয়নের কটাক্ষে কিভাবে দ্বাদশ রবির বন্যী জ্বালা ফুটে ওঠে? তোমাদের লাস্ট প্রশ্ন প্রলয়োল্লাস থেকে পাঁচের মানে লাস্ট প্রশ্ন দেখো, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতাটিতে ধ্বংসের চিত্রের মধ্যে যে আশার বাণী ধ্বনিত হয়েছে তা আলোচনা করো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর, কাদের উদ্দেশ্যে কবির এই আহ্বান? কবিতাটিতে ধ্বংসের চিত্রের মধ্যেও যে আশার বাণী ধ্বনিত হয়েছে তা আলোচনা করো। মাত্রই কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য তুলে ধরলাম, একের মানের এবং পাঁচের মানের। এই প্রশ্ন তোমরা ভালোভাবে তৈরি করে নিও। যদি প্রশ্নটা কয়েকটি হয়তো বেশি হয়েছে তোমরা ভাববে, কিন্তু যেহেতু তোমাদের সামেটিভ পরীক্ষা বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের প্রশ্ন হয়, তাই আমি এই প্রশ্ন তুলে ধরলাম। এর বাইরে কোনো প্রশ্ন তোমরা তোমাদের মনে হয় আসবে না। তো প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা মনে করো প্রশ্নগুলো পেয়ে আমাদের উপকারে লেগেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। পরবর্তী সাজেশন কী হবে সেটা কমেন্টে জানাবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।